এবং এই চিটাগাং বিমানবন্দরের বিমান পরিষেবা, এই বিষয়টা কি পর্যায়ে আছে, কি হতে পারে আগামী দিনে বা কি ধরনের?
দেখুন, আমরা খুব অ্যাডভান্স স্টেজে ছিলাম। গত পরশুদিনও স্বরাষ্ট্র MOS, Minister of State, Home Department, Bandi Sanjay, ওনার চিঠি এসছে আমার কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী ওটা নিয়ে তদবির করেছেন, আমিও করেছি। আমাদের চিটাগং এবং আগরতলার মধ্যে যে কানেক্টিভিটি, সেটা কেন্দ্রীয় সরকার থেকে বলা হয়েছে যে আগে ইমিগ্রেশন, তারপর আমাদের flight operation. Immigration যদি আমাদের ঘোষণা করতে হয়, তবে যে রিকুইজিট ম্যান পাওয়ার, সেটা আমরা নিয়োগ করেছি 25 জন police constable officer মিলিয়ে। পাশাপাশি ক্যাবিনেট অনুমোদন দিয়েছে বিগত দিনে আমাদের সাবরুমের আইসিপির জন্য, নিশ্চিন্দপুর আইসিপির জন্য এবং আমাদের আগরতলার ইমিগ্রেশনের জন্য। টোটাল 80 জনের মতো রিটায়ার্ড এবং ইন সার্ভিস মিলিয়ে আমরা নিয়োগ, মানে তাদেরকে ডিপ্লয় করব, ডিপিউট করব সেখানে। তাতে আগরতলা যে আমাদের এয়ারপোর্ট, সেই ইমিগ্রেশনের জন্য প্রায় 25 জনকে নিয়োগের কথা রয়েছে। কিন্তু বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি, তাতে আমাদের প্রস্তুতি চলবে। আমাদের দৃঢ় বিশ্বাস বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, কারণ সরকার আসবে, সরকার যাবে একটা দেশে, কিন্তু বাইলেটারাল যে রিলেশনশিপ, ডিপ্লোম্যাটিক যে রিলেশনশিপ, তাতে যেন ব্যাঘাত না ঘটে, সেটা দুই দেশের নেতৃত্বেরই সেখানে প্রয়াস রয়েছে। আমাদের প্রধানমন্ত্রী মোদিজিরও রয়েছেন। আশা করব বাংলাদেশের বর্তমান যিনি adviser, chief adviser doctor Yunus, ওনারও সেখানে সেই প্রচেষ্টা থাকবে। তো সেদিক থেকে it is too early to comment, কিন্তু আমাদের যে প্রস্তুতি সেটা আমরা অ্যাডভান্স স্টেজে রয়েছি। আগামী দিনে আমরা আশা করব যে ফ্লাইট কানেক্টিভিটি করা, আপনারা আগে খুব ভালোভাবেই জানেন যে আমাদের RCS regional connectivity স্কিমে এই কানেক্টিভিটি আমাদের বিটুইন আগরতলা অ্যান্ড চিটাগং সেটা ধার্য করা আছে। গ্যাপ ফান্ড হিসেবে আমরা 15 কোটি টাকা দেবো ইয়ারলি স্পাইস জেটকে। অলরেডি আমরা 3 কোটি 75 লক্ষ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে রেখেছি, কিন্তু যেহেতু ইমিগ্রেশন হয়নি, তার জন্য আমরা সেটাকে ঘোষণা করতে পারিনি। তো কেন্দ্রীয় সরকারও সেটা দৃষ্টিতে রেখেছেন, আমাদের রাজ্য সরকারও সেটা টপ প্রায়োরিটিতে রয়েছে। দুদেশের সম্পর্কের আগামী দিনে কি পরিস্থিতি হবে সেটার উপর নির্ভর করবে যে আমরা এটা কবে নাগাদ চালু করব। But we expect যে ভেরি শর্টলি আমাদের সেটা, আমাদের স্বপ্নের যে উড়ান, সেটা আমাদের শুরু হবে। Thank you.
Sir, मेरा एक सवाल था।